আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। দেখেন, আমাদের ট্রাভেলসে যারা তৌফিক আলী অফিসিয়াল ট্রাভেলসে যারা কাজ করে, এরা কিন্তু অফিসিয়াল যে কাজ রয়েছে সেগুলো নিয়েই কিন্তু ব্যস্ত থাকে। যেমন টিকিট কাটতে হবে, কাউকে কাফালা করতে হবে, হ্যাঁ, আরো নানা ধরনের যে কাজগুলো রয়েছে তৌফিক আলী অফিসিয়াল সার্ভিসের, সেগুলো নিয়েই কিন্তু আমাদের যে টিম মেম্বার আছে তারা কিন্তু বিজি থাকে। এবং আমিও কিন্তু ওইভাবে সময় পাই না যে আমরা বাহিরে ঘুরে ঘুরে কোনো কোম্পানির সাথে ডিল করে আপনাদেরকে ফ্রিতে কাজে ঢুকাবো, তেমনটা কোনো সময় কিন্তু আমিও ব্যক্তিগতভাবে কিন্তু বের করতে পারি না। এরপরেও আমি যেহেতু প্রবাসীদেরকে ফ্রিতে কাজে ঢুকানোর ট্রাই করি, যার কারণে অনেক এজেন্সি আছে যাদের লোকের প্রয়োজন হয় তারা কিন্তু আমাদেরকে নক করে এবং বিভিন্ন জায়গায় টুকটাক একজন দুইজন প্রয়োজন পড়লে তারা আমাদের কাছ থেকে লোক নিয়ে থাকে। যেমন ধরেন কোনো হোটেলের কারিগর হতে পারে, কোনো মিস্ত্রি হতে পারে, যেমন ধরেন আপনার কারাবাই মিস্ত্রি হতে পারে, অথবা আপনার ফ্রিজ টেকনিশিয়ান হতে পারে। এরকম নানা ধরনের কাজ জানা লোক যারা থাকে তাদেরকে কিন্তু আমরা ব্যক্তিগতভাবে ফ্রিতেই কাজে ঢোকানোর ট্রাই করি। কিন্তু যারা কাজ জানে না, কাফালা হবে, কোনো একটা কোম্পানিতে লেবার হিসাবে কাজ করবে, এদেরকে কিন্তু সহজে টাকা ছাড়া কাজে ঢোকানো যায় না। কারণ আমি যে মাধ্যমে কাজে ঢোকাবো ওই মাধ্যমকে ডান হাত বাম হাত করে তারপর কিন্তু লোকদেরকে কাজে ঢোকাতে হয়। এখন এটাকে যদি আপনারা খারাপ চোখে দেখেন তাহলে আমার কিছু করার নেই। আমি আপনাদেরকে এতটুকু হেল্প করতেছি যে একটা লোক 3 মাসের ইকামার ভিসাতে আসছে, তার ইকামার মেয়াদটা শেষ হয়ে গেছে বা যাবে যাবে ভাব, এখন এই লোকটাকে 1500 রিয়াল বা 1000 রিয়াল বা 2000 রিয়াল খরচ করে একটা কোম্পানিতে কাফালা করে দিলাম, এতে যদি কোনো একটা দালাল 1500 রিয়াল 1000 রিয়াল খায়, এতে খাওয়ার পরেও কিন্তু ওই লোকটা একটা ভালো কোম্পানিতে কাফালা হতে পারলো। কারণ নতুন যারা সৌদি আরবে আসতেছে এদের মধ্যে কিন্তু সবচাইতে বেশি প্রতারণার শিকার হচ্ছে এই 3 মাসের ইকামাতে ভিসাতে আসার পর তারা কিন্তু ইকামার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, কাজ পাচ্ছে না, ইকামা পাচ্ছে না এবং নানা ধরনের প্রবলেম কিন্তু ফেস করতেছে। তাহলে যার মাধ্যমে আপনি আসলেন সেই তো আপনার সাথে প্রতারণা করেছে। এখন আমি মাসুল হয়ে আপনাদেরকে কাফলা সহ একটা কাজে লাগিয়ে দিচ্ছি, বা আমি মাসুল হয়ে একটা কাজে আপনাদেরকে লাগিয়ে দিচ্ছি, সেখানে 500 টাকা 1000 টাকা খরচ যাচ্ছে, এরপরেও কিন্তু আপনারা কৃতজ্ঞতা প্রকাশ করতেছেন না। অনেকেই কিন্তু কমেন্ট বক্স খুললেই বাটফার, দালাল, চিটার নানা রকম মন্তব্য করে থাকে। ভাই, তাদের মন্তব্যকে অপেক্ষা করে আমি ট্রাই করতেছি যারা অসহায় বেকার সৌদি আরবে প্রবাসী আছে তাদেরকে একটু উপকার করার, একটু হেল্প করার। অনেকেই বলবে ভাই টাকা নিয়ে কিসের হেল্প করতেছেন? ভাই হাজার হাজার প্রবাসী বেকার, হাজার হাজার, এই হাজার হাজার প্রবাসীকে যদি আমি প্রত্যেকটা প্রবাসীকে হেল্প করতে চাই তাহলে আমার বাপদাদা 14 গোষ্ঠীর ভিটা বিক্রি করে ভিটামাটি বিক্রি করে তারপর তাদেরকে হেল্প করতে হবে, ঠিক আছে? আপনাদেরকে চেষ্টা করতেছি একটা কাজের সন্ধান দিতে, সেই কাজে যদি 500 টাকা লাগেও আমি মাসুল হয়ে সেই কাজে লাগিয়ে দিচ্ছি, কাজ পাচ্ছেন, তারপর আমি সেই এজেন্টকে যার মাধ্যমে কাজে ঢুকালাম তাকে আমি টাকাটা হ্যান্ড ওভার করলাম। এতে কি আপনাদেরকে উপকার করতেছি না? আপনি যদি সরাসরি কাজটা নিতে যেতেন, আপনি কাজটা কোথায় আছে, কি কার মাধ্যমে নেবেন, এই খোঁজ খবর কি পাইতেন? পাইতেন না। এখন এটাকে যারা খারাপ চোখে নিচ্ছে, আমি জানি কারা নিচ্ছে, তাদের হয়তোবা বিজনেসে ভাটা পড়তেছে, তাদের বিজনেসটা হচ্ছে না, সহজ সরল প্রবাসীদের কাছ থেকে আর সেই লুটে পুটে খেতে পারতেছে না, বাটপারি করে পারতেছে না, তারা হয়তো বাজে বাজে কমেন্ট করতে পারে, কিন্তু ভালো মানুষ কখনো এটাকে খারাপ চোখে দেখবে না। যাই হোক, আজকে আরো একটি নতুন কাজের অফার নিয়ে এসেছি। অনেক কথা বললাম, সংক্ষেপে আমি কাজের সুযোগ সুবিধাগুলো বলতেছি। কাজটা হচ্ছে জেদ্দা যে নতুন এয়ারপোর্ট হচ্ছে, এই এয়ারপোর্টের হেল্পার, এয়ারপোর্টের যে সকল সাইট রয়েছে, নতুন এয়ারপোর্ট হচ্ছে, সেখানে যে কাজ হবে সেই কাজের হেল্পার হিসেবে কিছু সংখ্যক লোকের প্রয়োজন, 30 জনের উপরে লোকের প্রয়োজন। নাম্বার 2 হচ্ছে ডিউটি হবে 8 ঘন্টা, 1 ঘন্টা দিবে খানার টাইম প্লাস ওভার টাইম আছে। তার মানে আপনার বেসিক ডিউটি ধরতে হবে খানা সহ 9 ঘন্টা, 9 ঘন্টার পরে যে ডিউটিগুলো হবে সেটা ওভার টাইম হিসেবে গণ্য হবে। বেতন হচ্ছে 1700 রিয়াল এবং থাকা খানা দিবে কোম্পানি, খানাও দিবে কোম্পানি, থাকাও দিবে কোম্পানি, বেতন হচ্ছে 1700 রিয়াল। এখানে একটা কথা বলে রাখি, অনেকেই বলবেন যে কাফালা নেবে কিনা, কাফালা নেবে কিনা। এখানে কোনো কাফালা নেবে না। কাফালা ছাড়া যদি কাজ করতে চান তাহলে এই কাজটা আপনারা করতে পারেন। বিশেষ করে যারা জেদ্দার আশেপাশে আছেন বা জেদ্দার ভিতরে আছেন তারা যোগাযোগ করতে পারেন। এবং এখানে আরেকটা সুবিধা হচ্ছে, যেমন আপনার 8 মাসের ইকামার মেয়াদ আছে, আপনি এখানে কাজ করতেছেন, 8 মাস পর আপনার ইকামা করতে হবে। সেই ইকামার টাকাটা চাইলে আপনি অ্যাডভান্স কোম্পানির কাছ থেকে নিতে পারবেন, মাসে মাসে বেতন থেকে কোম্পানি কেটে নিবে। তার মানে আপনি এককালীন যে ইকামা করার খরচটা সেটা কিন্তু লাগতেছে না। আপনি কোম্পানির কাছ থেকে ধরেন আপনার ইকামা করতে 5000 রিয়াল লাগবে, আপনি কোম্পানির কাছ থেকে নিলেন, নিয়ে ইকামা করলেন, মাসে মাসে কোম্পানি আপনার বেতন থেকে ইকামার টাকাটা কেটে নিচ্ছে কিস্তি আকারে। ওকে, এই একটা সুবিধা আছে। এবং এখানে একটাই শর্ত, আপনার 100% ইকামার মেয়াদ থাকতে হবে। যারা কাজটি করতে চাচ্ছেন 100% ইকামার মেয়াদ থাকতে হবে এবং আমেল মঞ্জিল, সাওয়াক্কাস, তাবাক মঞ্জিল এই সকল চলবে না, আমেল আইডি পেশার হতে হবে। তো যাদের কাজটি প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। এখানে কিছু টাকা দিতে হবে, কত টাকা দিতে হবে সরাসরি আমাদের অফিসিয়াল যে স্টাফ রয়েছে তাদের সাথে কথা বলে ডিসকাস করে কম বেশি করে আপনারা তাদের মাধ্যমে কাজটি নিতে পারেন। তো দ্রুত কাজটি যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করার জন্য অনুরোধ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।